আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সুমাইয়া ফ্যাশন হাউসে এবং আমার সঙ্গে রয়েছে শান ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিছু কালেকশন দেবো কটন নেটের মধ্যে। এগুলোর প্রাইস থাকবে প্রায় অর্ধেক। আপনারা তো সচরাচর কেনেন, কাপড়গুলো দেখায়। কাপড়টার প্রাইস থেকে একদম অর্ধেক, অফার প্রাইস। দ্রুত অর্ডার করবেন।
আচ্ছা, দ্রুত অর্ডার করবেন, অফার প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, এটা কিন্তু কটন নেটের ভিতরে।
এটা থাকছে কটন নেটের মধ্যে থাকছে। আর এটা আপনার মজার বিষয়টা হচ্ছে এটা মিষ্টি কালারের মধ্যে রয়েছে, সবার পছন্দের একটা কালার থাকছে।
এই কাপড়গুলো কোটি, জামার উপরের কোটি, অনেকে টপ, যে কোনো ড্রেস বানালে ভালো লাগে।
হুম হুম
অনেকে বডি হাতাও নাই, কিন্তু এগুলো কোটি বানালে যে কোনো ড্রেসের সাথে একটা এক্সট্রা কোটি বানালে ভালো লাগে, জাস্ট কালার কম আছে দেখে একদম অফার প্রাইসে তিনটা কালার দিতে পারবো, কালার বেশি নাই।
সুন্দর লাগে দেখতে।
একটা হলো মিষ্টি, এই হলো একটা লাইট আকাশি।
ওয়াও, এই কালারটাও অনেক সুন্দর দেখতে, সেম ডিজাইনের মধ্যে দেখেন, শুধু কালারটা আপনারা আলাদা পাচ্ছেন। ভাই এগুলো বহর কত হাত হতে পারে?
এটা বহর থাকে হলো 3 হাত, হ্যাঁ 50-52 ইঞ্চি থাকে এগুলো বহর।
3 হাত। আচ্ছা, 50-52 ইঞ্চি থাকে। যারা হিজাব মেক করতে চাচ্ছেন, এক গজ কাপড় নিলে আপনার সুন্দর একটা হিজাব হয়ে যাচ্ছে।
এই একটা কালার, এই তিনটা কালার হবে।
এটা ডিপ স্কাই কালারের মধ্যে রয়েছে, দেখেন তিনটা কালারই কিন্তু খুবই মার্জিত এবং খুবই সুন্দর দেখতে।
এগুলো যদি কালার পাওয়া যেত, কালো কালার, লাল কালার, সাদা কালার অনেক দাম হয়ে যেত, কিন্তু কালার কম পাইছি দেখে অফার প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, কালার কম দেখে অফার প্রাইস দেওয়া হচ্ছে। আর এগুলো দিয়ে কিন্তু আপনারা হাতাও মেক করতে পারবেন, হাফ বডি করতে পারবেন, কোটি মেক করতে পারবেন, বোরখার উপরে পরার জন্য লং করে কোটি মেক করতে পারবেন। সুন্দর করে গাউন মেক করে সামু সিল্ক দিয়ে ধরেন গাউন মেক করে তার উপর লং কোটি করে নিতে পারবেন, এটা দিয়ে সুন্দর লাগবে।
প্রাইসটা থাকবে অনলি 150 টাকা পার গজ।
মাত্র 150 টাকা পার গজের মধ্যে কটন নেট কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
এর সাথে আপনি পাবেন এই যে টিস্যুর ভিতরে কাজ, এটাও পেয়ে যাবেন 150 টাকা পার গজ।
পিচ সবুজ কালারের মধ্যে টিস্যুর মধ্যে কাজ পেয়ে যাচ্ছে, দেখেন
250-300 টাকার কাপড় অনলি শুধুমাত্র 150 টাকা গজ।
মাত্র 150 টাকায় টিস্যু পেয়ে যাচ্ছেন। 3.5 হাত বহরের মধ্যে রয়েছে। আর টিস্যুটা কিন্তু খুবই নরম সফট দেখতে পাচ্ছি এবং সুতার কিন্তু কারুকাজ করা রয়েছে। আর এই সুতার কাজটা কিন্তু খুবই নিখুঁতভাবে করা রয়েছে, খুবই নিখুঁতভাবে সুতার কাজটা দান করা রয়েছে। সেম কালার সুতা দিয়ে কাজ করা।
এটা থাকবে নুটুস নেট,
কি নেট এটা?
নুটুস নেট।
নুডলস নেট। ও রে আল্লাহ, খুবই আনকমন একটা নাম শুনলাম, নুডলস নেট।
এই
এটাও 3.5 হাত বহরের মধ্যে রয়েছে, দেখেন নেটটা, প্রাইসটা সেম থাকছে 150, 3.5 হাত বহর থাকছে।
প্রাইসটা সেম 150। আর এই টিস্যুর মধ্যে এই একটা কালেকশন থাকবে।
টিস্যুর মধ্যে আমরা কচু পাতা কালার পেয়ে যাচ্ছি, দেখেন, বা সিদ্ধ জলপাই কালার বলতে পারেন। টিস্যুটা কিন্তু খুবই সফট দেখতে পাচ্ছি। আর এই টিস্যুর মধ্যে কিন্তু যে কটনের কাজটা রয়েছে সেটা কিন্তু খুবই নিখুঁতভাবে একদম জমা কাজ করা রয়েছে। এটার মধ্যে আমরা ব্ল্যাকের মধ্যে আরেকটা টিস্যুর কাজ করা পেয়ে যাচ্ছি, ব্ল্যাক টিস্যু রয়েছে এবং অফ হোয়াইট সুতা দিয়ে কাজ করা রয়েছে। দেখেন অফ হোয়াইট সুতা দিয়ে কিন্তু কাজটা করা রয়েছে, ডান করা রয়েছে, অল ওভার কাজ করা রয়েছে, চোখ ধাঁধানো ডিজাইন। এটাও কিন্তু 3.5 হাত বহরের মধ্যে রয়েছে। এটাও মাত্র 150 করে পার গজ থাকছে।
এবারে এই যে নেটের ভিতরে পাড় লাগানো, যে কোনো বেবি ড্রেস, বাচ্চাদের ড্রেস,
এরপরে আচ্ছা ফ্রেশ পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন নেটের মধ্যে পাড় লাগানো রয়েছে এবং এর সঙ্গে এই যে ফ্লাওয়ারটা কিন্তু অ্যাডজাস্ট করা রয়েছে খুবই সুন্দর করে, এগুলো ওঠার ভয় নাই।
এগুলো ওঠার কোনো ভয় নাই।
আমি একটু অপোজিট সাইড দেখাই যে এই পার্লগুলো কিন্তু একদম সেট আপ করা রয়েছে, দেখেন পিন আপ করা রয়েছে, ওঠার কোনো ভয় নাই। আর এগুলো বেবি ড্রেস মেক করার জন্য কিন্তু পারফেক্ট কালেকশন। বা ধরেন মেয়েরা যারা আপুরা আছেন তারা যারা বারবি ড্রেস বা প্রিন্সেস ড্রেস মেক করতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারবেন। ভাইয়ের এখানে ক্যান কেন আছে, আপনারা নিতে পারবেন এখান থেকে।
এই একটা হবে
এটার সঙ্গে কালার পেয়ে যাচ্ছেন, এটা রয়েছে আপনার ডিপ অ্যাশ কালারের মধ্যে রয়েছে, দেখেন খুবই সুন্দর।
অ্যাশ কালার, অনলি 150 টাকা পার গজ, অফার প্রাইস।
মাত্র 150 টাকা পার গজের মধ্যে এগুলো রয়েছে অফার প্রাইসের মধ্যে। তো আজকের কালেকশন ছিল এই পর্যন্ত। হ্যাঁ কাট দেন। তো সুমাইয়া ফ্যাশন হাউস থেকে আজকের কালেকশন এই পর্যন্তই ছিল। 150 টাকা পার গজের মধ্যে আমরা অফার প্রাইসে কিছু কালেকশন দেখলাম। এবার আপনাদের ঠিকানা দিয়ে দেবো। এটা ছিল Sumaiya fashion house, railway Alamin super market, Bogura. পার্চেসের number 01773931579। এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু ইজিলি অনলাইন শপিং সেরে নিতে পারবেন। তো এই জায়গা থেকে আপনার ফলসের কাপড়ও কালেক্ট করতে পারতেছেন। সব ধরনের কাপড় কালেকশন রয়েছে, যার যেটা ইচ্ছা পারচেস সেরে নিতে পারবেন। যারা দোকানে এসে পারচেস করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দেখালে সেম দাম থাকবে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। টিল then take care, আসসালামু আলাইকুম।